দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুই দিন বসে,
তাও আসে খালি হাঁটা দেখে, দেখা করে খাওয়াটা দেখে।
সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে এবং বকনা বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
কি কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ছোট ছোট বকনা কিনতাছি।
ছোট ছোট বকনা।
হ্যাঁ শুধু বকনা, ষাঁড় না।
আচ্ছা, শুধু বকনা, শুধু বকনা কেনাকাটা চল।
জি, কিন্তু আমদানি আজকে মোটামুটি ভালোই আছে, আমদানিটা আছে।
হ্যাঁ আচ্ছা, কার জন্য কিনতেছেন?
ভাইরা
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
আচ্ছা, ভাইকে কিভাবে পাইলেন?
ভাইকে আপনার ওই যে ইউটিউবে আপনার ভিডিও দেখ দেখে আমি ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে তারপরে ভাইয়ের সাথে কথা বলে আমি আইছি
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কোথা থেকে আসছিলেন জানি?
সিরাজগঞ্জ।
আচ্ছা, তো মমিন ভাইয়ের লোক হিসাবে কেমন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি মমিন ভাইকে বেছে নিলেন?
আমি মোটামুটি আপনার ভিডিও দেখে চার চারজনের সাথে কথা বলছি,
হ্যাঁ
কথা বলছে
মোটামুটি ভাইয়ের কথা আমার খুব ভালো লাগছে, সেজন্যই আমি ভাইয়ের
হ্যাঁ,
কালকে, কথা বলে সাথেই
সাথে মনে করেন যে যোগাযোগ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে যোগাযোগ করছেন।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেনাকাটা মনে হয় হয়েছে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, কেনার শেষে আবারও দেখা হবে আপনার সাথে। আচ্ছা, এখানে কয়টা দাম তো চলতেছে ভাই?
দুইটা ভাই
এই দুইটা, এই দুইটা দাম দর চলতেছে আমরা দেখছিলাম।
চৌত্রিশ বলছে।
চৌত্রিশ। কত চাইছে উনি?
উনি তো বিশ হাজার করে পিস চায়।
বিশ হাজার করে পিস চায়।
জি ভাই,
তো বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
এটা বেশি বয়স হবে না, দুই মাস, দুই আড়াই মাস এরকম, দুই মাস ধরেন হবে।
হ্যাঁ, দুই দুই মাস, দুই আড়াই মাস হবে।
হ্যাঁ হবে,
আচ্ছা, বেশ সুন্দর। আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম।
আছে আমদানি আছে আল্লাহ দিলে। বাজার কোনবা গরু নিচ্ছে না। রোজা মাস মাস ভাত খায়। ছোট টাকা তো
ছোটা কত?
সাতাশ সাতাশ। মাঝখানে একটা কথা বলে দাও। হইছে মেজবান ভাই কিছু? হ্যাঁ বিশ না ভাঙা যাবে না, বিশ না ভাঙ্গেন, বিশ ভাঙতে বলছি ভাই। দেখ
বিশ ভাঙতে বলছেন। কত চাইছে উনি?
হ্যাঁ
কত চাইছে?
তেইশ করে চাইছে ভাই, তেইশ।
তেইশ করে চাইছে।
এটা একটু কমছে, এটা একটু কমছে, আঠারো হাজার পাঁচশো।
এটা আঠারো হাজার পাঁচশো। এগুলো তেইশ করে চাইছে পার পিস।
জি ভাই, আমি বিশ্বের নিচে বলছি।
বিশের নিচে। বকনা বাচ্চা সব, সব বক, সব বকনা।
সব বকনা বাচ্চা ভাই, সব বকনা বাচ্চা।
কেনাকাটাও বকনা, কেনাকাটাও বকনা।
হ্যাঁ কেনাকাটাও বকনা। হ্যাঁ আল্লাহ,
আচ্ছা,
কম টাকার মধ্যে ভাই, তার কম টাকা।
হ্যাঁ,
এগুলো বাচ্চা ষোলো আঠারো, কেউ কয় পনেরো ষোলো বাচ্চা পাওয়া যায় কিনা, এরকম বাচ্চা। কত কত দাম চান? হ্যাঁ ওটা তো দিছে, লাভ হয় নাই। একশো টাকা কত এটা? কত? চার চার চার।
আমরা দেখছিলাম এখানে দামাদামিটা চলছে।
আচ্ছা চাও।
কত বলছেন? কত কত চাইছে উনি?
পনেরো বলছি।
বিশ।
কত? হ্যাঁ এতি ভাঙ্গি বিশের নিচে দিলে পাওয়া যায়, না দিলে পাওয়া যায় না। দিলে পাওয়া যায়, না দিলে পাওয়া যায় না।
কত বলছেন আপনি? কত?
বিশের নিচে বলছি, বিশ ভাঙতে বলছি।
বিশ ভাঙতে বলছেন। কত চাইছে উনি? বিশ ভাঙে না। এটা কি ষাঁড় বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা ভাই, ফ্রিজিয়ানের মধ্যে,
ফ্রিজিয়ানের মধ্যে,
ক্রস ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ক্রস ফ্রিজিয়ান। কত বল?
চব্বিশ করে দাও ভাই, চব্বিশ। কত হবে?
চব্বিশ,
আরে বেচে কিনা চান? হ্যাঁ সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ বলছে।
এই যে ভাই, মানুষ বলে ছোট চোদ্দ পনেরো হাজার টাকার বাচ্চা নাকি পাওয়া যায় না। এই যে এরকম।
হ্যাঁ,
কত হলে বেচবেন ভাই? বেচে কিনা চান? ওর ভিতরেই আর কি। কত হলে বেচবেন? একটা লেগেল লেগেল সাড়ে তেরো। সাড়ে তেরো।
সাড়ে তেরো,
তার তার কমে হবে না।
সাড়ে তেরো,
তেরো হাজার সাইজে লাস্টে।
লাস্টে তেরো।
জি, এই যে ছোট বাচ্চা দেখেন, এইরকম বাচ্চা পাওয়া যায়।
ছোট বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
দর্শক বলে বারো তেরো হাজার টাকার গরু পাওয়া যাবে না অনেকগুলো, কিন্তু বেশি পাওয়া যাবে না, অল্প কয়টা পাওয়া যাবে। এই এইরকম কোয়ালিটি দেখেন দর্শককে আমি দেখাই বাচ্চাটা, এইরকম কোয়ালিটি পাওয়া যাবে, ছোট ছোট ছোট।
অল্প কোয়ালিটি। হ্যাঁ, ছোট ছোট ছোট,
কিন্তু এই বাচ্চাটাকে ভুসি বা দুধ খাওয়ালে বেশি ভালো, বেশি ভালো।
দুধ খাওয়ালে বেশি ভালো।
হ্যাঁ,
ভালো ভালো। আর বকনা বাচ্চা।
কিন্তু বকনা বাচ্চা।
কত বলছেন আপনি শেষ ম্যাচ?
আমি দশ হলে নেব
দশ হলে নেবেন। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
ভাই, চার পিস হয়ে গেছে।
চললাম একটু দেখি গরুগুলো। আর দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি।
ঘাস একটু দেন,
দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দিব। তাহলে মামুন ভাই, এগুলো আজকে সংগ্রহ না? এগুলো সংগ্রহ।
খাচ্ছে ভাই।
আচ্ছা, খাচ্ছে ভাই। তাহলে ভাইদের জন্য।
জি ভাই,
আচ্ছা, কেমন পরিশেষে কেমন মনে হলো গরুগুলো আপনার কাছে?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আছে ইনশাল্লাহ
আচ্ছা, তো নিরাপত্তা কেমন পাইছেন আপনি মমিন ভাইয়ের কাছে?
ভালো। আমি তো আসতে গেলে অনেক ভয় করলাম যে কিরকম কিরকম মানে হবে, নিয়াত তো ছিল, যে আরো বেশি কিনবো, কিন্তু অল্প টাকা নিয়েছিলাম যে দেখলাম যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
আরো কিনতে চাচ্ছে উনি।
আপাতত যা পরিস্থিতি দেখি এলা ঘোরারও ব্যাপার স্যাপার আছে, এলা অভিজ্ঞতারও দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা মোটামুটি আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো।
আচ্ছা, খুবই ভালো।
ভাইয়ের সাথে দেখা করলাম, ভাই কিনা দিল, অনেক পরিশ্রম করলো।
হ্যাঁ আচ্ছা, অনেক পরিশ্রম করলো না?
হুম,
আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন মোমিন ভাইয়ের জন্য। ঠিক আছে।
ভাই যদি আবারও আসতে পারে আল্লাহ।
আচ্ছা, আবারও যেন আসতে পারে।
আমি হ্যাঁ আসবো ইনশাল্লাহ।
তাহলে মোমিন ভাই একটু গরুগুলোর দাম বলেন তো আমাদের।
ওইটা উনিশ হাজার দিয়ে নিচ্ছি ভাই, বকনা বাচ্চা উনিশ হাজার ভাই।
ওনলি উনিশ হাজার। আচ্ছা, ওয়ান সব থেকে খাচ্ছে ভালো।
বাচ্চা সব দিকে ভালো আছে, বাচ্চা খাচ্ছেও ভালো।
উনিশ হাজার, উনিশ হাজারে কিনলেন,
উনিশ হাজার ভাই বলেন, উনিশ হাজার।
উনিশ হাজার। আর এ পাশেরটা ভাই?
এটা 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 বিশ হাজার ভাই,
হ্যাঁ, বিশ হাজার।
বিশ হাজার।
সুন্দর পার্সেন্টের বাচ্চা না? এ বয়সটা কত মাস হবে?
হ্যাঁ,
বয়স
বয়স তিন মাস প্লাস,
তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
আর এ পাশেরটা কত হয়েছে ক্রসটা?
এটা এটা তেইশ হাজার, তেইশ তেইশ হাজার।
এটা কত ভাই? তেইশ হাজার। তেইশ হাজার, বেশ সুন্দর বাচ্চা, তেইশ হাজার। আর এ পাশেরটা কত হয়েছে?
ওটাও তেইশ হাজার, ওটা সাইওয়ালের তেইশ হাজার।
এটা শাহীওয়ালের, তেইশ হাজার। আচ্ছা, তেইশ হাজার, বেশ সুন্দর বাচ্চা, তেইশ হাজার, বকনা বাচ্চা।
ভাই অনেক দূর যাওয়া লাগবে, এলা ওই গাড়ির ব্যবস্থা।
আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলেই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন জিরো ওয়ান ফাইভ থ্রি সিক্স নাইন ডবল সিক্স.
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
জি ভাই, সবসময়।
ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।